বন্ধুরা, আপনারা যদি Meesho শপিং অ্যাপ থেকে কোনো Order Cancel করতে চান তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন, কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র 2-3 মিনিটের মধ্যেই আপনি Meesho তে যে অর্ডারটি করেছেন সেই অর্ডারটি খুব সহজেই ক্যান্সেল করতে পারবেন। তো সেটি কিভাবে করতে হবে জানতে হলে চলুন চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, Meesho শপিং অ্যাপ থেকে Order Cancel করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের Meesho শপিং অ্যাপটি ওপেন করে নেবেন। তো Meesho শপিং অ্যাপটি ওপেন করে নেবার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এই পেজের নিচের দিকে এই জায়গায় মাই অর্ডার্স নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই আপনি ভুল করে যে অর্ডারটি Meesho শপিং অ্যাপে করেছিলেন সেই অর্ডারটি এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, Meesho তে আমি যে টি শার্টটি অর্ডার করেছিলাম সেই অর্ডারটি আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এর ওপর ক্লিক করব। তারপর এরকম পেজ আসলে এখানে আমি আমার অর্ডার করা প্রোডাক্টটি কবে আমার কাছে এসে পৌঁছাবে তার সমস্ত ডিটেলস দেখতে পাবো। তো বন্ধুরা, ভিডিওটিতে আমার এই অর্ডারটিকে আমি ক্যান্সেল করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, Order Cancel করতে হলে এই জায়গায় অর্ডার ক্যান্সেল নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনাদের সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকমভাবে আপনার মোবাইলের স্ক্রিনে অনেকগুলি কারণের লিস্ট চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি যে কোনো একটি কারণ বেছে নেবেন যে কারণে আপনি আপনার অর্ডারটি ক্যান্সেল করতে চান। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমি মাই অর্ডার মিস্টেক এই কারণটি সিলেক্ট করে নিলাম। তো কারণ সিলেক্ট করে নেবার পর নিচে ক্যান্সেল অর্ডার অপশনের ওপর ক্লিক করলেই Meesho শপিং অ্যাপ থেকে আমার অর্ডার করা প্রোডাক্টটি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা আমার স্টেপগুলি ফলো করে Meesho থেকে আপনার ভুল করে করে ফেলা অর্ডারটি ক্যান্সেল করে নিতে পারেন।